আজকে আবার বাইরে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটছে। ঘটনাটা ঘটছে সম্ভবত এগারোটার সময় বাইগ্রামের বাজারে, বারইগ্রাম শেরপুর বাসা মন্টু দেব, আর এমনি ডাকনাম হইল আগে আমরা সচরাচর তারে ডাকে হইল বচন আদিম। আজকে বাজার থেকে যাওয়ার সময় অনুমানিক এগারোটা হইব, বৃষ্টি দিছে। তে বাজারে খরচর ব্যাগ লইয়া খরচর ব্যাগ লইয়া যাওয়ার সময় বারইগ্রাম ক্রস করিয়া বারইগ্রাম বারইগ্রাম হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে গিয়া একটা গাড়িয়ে আকে বাড়ি মারিয়া তারে ফালাই গেছে। তখন স্থানীয় মানুষটা মানুষই এমনি কম, গাড়িটা বাড়ি মারিয়া বাইকে গেছে। অর্থাৎ গাড়িটা ফাতানদের থেকে আবার করিমগঞ্জের শ্রীভূমি শ্রীভূমির দিকে যাক, যাওয়ার সময় বারইগ্রাম এই ঘটনাটা ঘটে গেছে গাড়িটা। তো তারপরে এখান থেকে স্থানীয় মানুষে তো তড়িঘড়ি করিয়া তারে বারইগ্রাম হাসপাতাল আনছেন। বারইগ্রাম হাসপাতাল থেকে তারে চিকিৎসার লেগে আর কি খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং হইতে আমার একটা অসুবিধা হয়। তারে বাড়ি চিকিৎসার লেগিয়া এখান থেকে প্রাথমিক চিকিৎসা করিয়া তারে শ্রীভূমি জেলার সিভিল হাসপাতাল পাঠানো হয়েছে। তো মূল বিষয় ঘটনাটা ঘটছে হলো এগারোটার সময় এবং স্থানীয় মানুষরা এখান তো সব মোটামুটি সবই গেছেন গিয়া, আর দুই একটা দোকান খোলা আছে। আর হঠাৎ করে গাড়ি যখন শব্দ বিকট একটা শব্দ করছে, যে শব্দ করার পরে মানুষরা আইসেন এখানে, হওয়ার পরে দেখছেন মনে হয় একে বড় একটা বস্তার ব্যাগ ছিল, তো মনে হচ্ছে সম্ভবত হইব পলিথিনে বা কিছু এই ধরনের। তবে <clears throat> সামনে গিয়া তখন তারে যাই হোক, এখন বর্তমানে তারে বারইগ্রাম বারইগ্রাম হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা করিয়া শ্রীভূমি হাসপাতালে পাঠানো হয়েছে। তো তার বর্তমানের অবস্থা একে খুব খারাপ আছে। তো যাই হোক, এখন লইয়া গেছেন এবং স্থানীয় মানুষ সহ এরা এখানে লইয়া গেছেন। এটি ওই পাপা ফোন করে ফোন ফটো।